হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি অবস্থা আপনাদের সবাই? আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় যথেষ্ট ভালো আছি। তবে একটু ঠান্ডা লাগছে আর কি, বাট ডাজন্ট ম্যাটার, সমস্যা নাই, এগুলো লেগেই থাকবে। আগে আমাদের পড়াশোনা করতে হবে, তারপরে হচ্ছে আমরা আমাদের যে অসুস্থতা রয়েছে সেটাকে সুস্থতার ব্যবস্থা করতে হবে। ওকে, তো আজকে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে মিশন 2.0 NT অর্থাৎ Noun ট্রি ছিলাম, তার সাবটাইপ 1.6, সাবটাইপ 1.6 countable noun. আমরা আলোচনা মানে মিশন 2.0 NT Noun tree নিয়ে যখন আলোচনা করছিলাম তখন আমরা চারটা টাইপে ভাগ করছিলাম, ঠিক আছে? আজকে আরেকটা কথা বলি যে আজকে ক্লাসে আমি আপনাদের পড়াশোনার চাইতে একটু গল্প করব বেশি। আমি বলতে চাচ্ছি যে একটু কথা বলবো বেশি। ওকে, আপনারা রেডি থাকেন। এই বিষয়টা কেন হয় যে আমরা যখন কোনো একটা বিষয় পড়াশোনা করি বা ক্লাসে যখন কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করাই তখন প্রথমের টাইপগুলোতে একটু বেশি পড়াশোনা থাকে, আর পরবর্তী টাইপগুলা প্রথমগুলোর সাথে রিলেটেড থাকার কারণে হুট করে বলতে পারি যে হ্যাঁ এটা তো ওইখানে করিয়েছিলাম, বা এটা তো ওইটার মতো, এটা তো এইটার মতো, ওইটার মতো, ঠিক আছে? এই কারণে পরবর্তী পড়াগুলো একটু কমে যায় এবং কথা একটু বেড়ে যায়, ঠিক আছে? সেই ওসিলায় বা সেই সূত্রে আমি আজ হচ্ছে একটু কথা বেশি বলবো। ওকে, অলরেডি শুরু করেই দিয়েছি, আপনারা অলরেডি আমার কথা শুনতে মানে বুঝতেই পারতেছেন যে আমি অলরেডি কথা শুরু করেই দিয়েছি। তো তখন আমরা চারটা টাইপে ভাগ করছিলাম। তার ভিতরে এক নম্বর টাইপ ছিল যে হচ্ছে কাইন্ডস অফ Noun. আমরা ওখানে সাতটা টাইপে ভাগ করছিলাম, proper noun, common noun, collective noun, material, abstract, হ্যাঁ, তারপরে কাউন্টেবল এবং হচ্ছে আনকাউন্টেবল, এই সাতটা। তো আমরা অলরেডি পাঁচটা কমপ্লিট করে ফেলেছি এবং যে পাঁচটা কমপ্লিট করেছি সে পাঁচটা হচ্ছে অনেকটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, মানে বেসিক বলতে পারেন। এখন যে কাউন্টেবল আনকাউন্টেবল Noun আলোচনা করব এগুলো ওইগুলোকে নিয়েই। আমরা যখন হচ্ছে প্রপার Noun নিয়ে পড়ছিলাম, সাবটাইপ 1 প্রপার Noun পড়াচ্ছিলাম, তখন বলছিলাম যে প্রপার Noun টা কোত্থেকে উৎপত্তি হলো। তো উৎপত্তির ওখানে গিয়ে আমি দেখিয়েছিলাম যে একটা নাম, পৃথিবীতে যত জিনিস আছে নাম, সেখান থেকে আবার বেশ কয়েকটা ভাগ, আবার বেশ কয়েকটা ভাগ ভাগ করেছিলাম। শেষে বড় করে একটা টাইপ ভাগ করছিলাম যে আমেরিকান ইংলিশ এ যতগুলো Noun রয়েছে আমাদের প্রপার কমন কালেকটিভ থেকে অ্যাবস্ট্রাক্ট পর্যন্ত সবগুলো Noun কে, এবং হচ্ছে কনক্রিট আর অ্যাবস্ট্রাক্ট, ঠিক আছে, চোখে দেখা যায় চোখে দেখা যায় না, সবগুলোকে মানে পুরো নামগুলোকে বা Noun গুলোকে আর দুইটা টাইপে ভাগ করা যায়। সেটা হচ্ছে যেগুলোকে গণনা করা যায় আর গণনা করা যায় না, এর উপর ভিত্তি করে। তো যেগুলোকে গণনা করা যায় সেগুলোর নাম দিয়েছিলাম আমরা কি কাউন্টেবল, আর যেগুলো গণনা করা যাচ্ছে না সেগুলো হচ্ছে আমাদের আনকাউন্টেবল Noun. ওকে, তো আজকে আমরা সে আনকাউন্টেবল Noun নিয়ে আলোচনা করব।
তো বিষয় হচ্ছে যে আমি আজকে countable Noun পড়ার সময় আপনাদের কোশ্চেন প্র্যাকটিস করাবো না, জাস্ট হচ্ছে বৈশিষ্ট্যগুলো পড়িয়ে রেখে দেবো। এখন বলতে পারেন কেন ভাইয়া বৈশিষ্ট্য কেন পড়াবেন না? এর কারণ হচ্ছে না মানে প্রশ্ন প্র্যাকটিস কেন করাবেন না, এর কারণ হচ্ছে যে এখান থেকে কোনো প্রশ্নই নাই। প্রপার Noun পড়ার সময় যেমন স্পেসিফিক ভাবে বিভিন্ন bcs, চাকরি, job, bank, nurse এগুলোতে প্রশ্ন আসছে না, সেরকম কাউন্টেবল নাউনে এরকম কোনো স্পেসিফিক ভাবে প্রশ্ন নাই। তাহলে কি এটা ইম্পর্টেন্ট না? তাহলে কি আমরা এটা ছেড়ে দেবো পড়াশোনা? না, মোটেও না। এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কারণে ইম্পর্টেন্ট। আমাদের যে মিশন 2.0 NT এর 4 নাম্বার টাইপ ছিল, আপনারা যারা প্রথম আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই প্রথমের যে দুইটা মিশন 2.0 NT যে প্রথম দুই তিনটা ভিডিও আছে সেগুলো দেখবেন, নাহলে এগুলো বুঝতে পারবেন না। ওখানে 4 নাম্বার টাইপে আমরা দিয়েছিলাম যে হচ্ছে ডিটারমাইনার ভাগ করেছিলাম, এবং আমি বলছিলাম যে এই ডিটারমাইনারের হচ্ছে উৎপত্তি হয়েছে আমাদের টাইপ 1 এর countable Noun এবং আনকাউন্টেবল Noun এই থেকে। আমাদের যে ডিটারমাইনারের যে টপিকগুলো আমাদের পড়তে হবে সেগুলো আমাদেরকে পড়তে হলে আমাদেরকে কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun নিয়ে আলোচনা করা লাগবে, এবং এখান থেকে উৎপত্তি হয়েছে। আপনাকে তাহলে সুস্পষ্ট একটা ধারণা থাকা লাগবে, তাই না? তো আমি যদি আপনাদেরকে ডিটারমাইনার পড়াই, মানে এই মিশনের শেষ দিকে তো পড়াবো, তো ডিটারমাইনারে যদি 20টা রুল আপনাদের পড়াই আমি 20টা, তাহলে সেখানটার ভিতরে 17টা রুল, একটু ভালো করে শুনেন, আমি যদি আপনাদের 20টা রুল পড়াই তার ভিতরে 17টা রুলই আপনার হচ্ছে এই কাউন্টেবল আর আনকাউন্টেবল Noun রিলেটেড সম্পর্কিত। আপনারা বুঝতে পারছেন এখন হচ্ছে এই countable Noun কতটা ইম্পর্টেন্ট? আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে countable Noun থেকে প্রশ্ন স্পেসিফিক ভাবে না আসলেও এটা কতটা ইম্পর্টেন্ট সেটা বোঝাতে চাচ্ছি। তো ডিটারমাইনারের 20টা রুল যদি আমি আপনাকে পড়াই, তার ভিতরে 17টা রুলেই আমাদেরকে কাউন্টেবল এবং আনকাউন্টেবলের ধারণা কাজে লাগাতে হবে, ঠিক আছে? এরপর আরেকটা হচ্ছে যে countable Noun থেকে প্রশ্ন আসেনি, ঠিক আছে, কিন্তু bcs এই ডিটারমাইনার থেকে কত কত bcs এ প্রশ্ন আসছে জানেন? 24 bcs এ প্রশ্ন আসছে, 35 bcs এ প্রশ্ন আসছে, 40তে প্রশ্ন আসছে, 42তে প্রশ্ন আসছে। দেখেন ডিটারমাইনার থেকে 24 bcs, 35 bcs, 40 এবং হচ্ছে 42, এই জায়গাগুলোতে প্রশ্ন আসছে। তার মানে আপনারা বুঝতে পারছেন ডিটারমাইনার টপিকটা কতটা ইম্পর্টেন্ট। bcs এ প্রশ্ন আসছে মানে বিভিন্ন চাকরি, তারপর হচ্ছে admission, university যারা পড়াশোনা করতেছেন তাদের জন্য কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারতেছেন। এটা যদি ইম্পর্টেন্ট হয় তাহলে এটা দিক থেকে উৎপন্ন হয়েছে, মানে কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun থেকে উৎপন্ন হয়েছে, সেটা কতটা ইম্পর্টেন্ট আপনারা একটু গেস করেন।
একটু জাস্ট গেস করেন যে countable Noun থেকে প্রশ্ন আসেনি ঠিক আছে, কিন্তু এই জায়গা থেকে আপনার হচ্ছে bcs এ প্রশ্ন আসছে, bcs এ প্রশ্ন আসছে। তার মানে আমাদেরকে ডিটারমাইন টপিকটা যদি বুঝতে হয় ঠিকভাবে, তাহলে আমাদেরকে কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun সম্পর্কে ধারণা থাকা লাগবে। আগের বিষয়গুলো তো জাস্ট জেনেছি, এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun সম্পর্কে ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন ধারণা থাকা লাগবে, তা নাহলে আপনারা ভুল করবেন। আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনারা যদি কাউন্টেবল এবং uncountable noun neat and clean ভাবে ধারণা না রাখেন, তাহলে আপনারা ডিটারমাইনারে গিয়ে ভুল করবেন, 100% ভুল করবেন। তো যাই হোক, হ্যাঁ, অলরেডি অনেক বকে ফেলছি, মানে বলে ফেলছি, আর বলতে চাচ্ছি না। এখন একটু যাই, একটু আমরা হচ্ছে এখন একটু পড়াশোনার ভিতরে ঢুকি। এখন এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun সম্পর্কে নিট অ্যান্ড ক্লিন ধারণা আমাদের থাকা লাগবে। ওকে, তো চলেন যাই দেখি যে আমাদের হচ্ছে countable Noun সম্পর্কে কি কি ধারণা। এ হচ্ছে আমাদের countable Noun. এই countable Noun সম্পর্কে আমাদের এক নম্বরে যে তথ্যটা জানতে হবে সেই তথ্যটা হচ্ছে এই কাউন্টেবল Noun টা আমাদের গণনা করা যাবে। কি করা যাবে ভাইয়া?
গণনা করা যাবে।
যদি আপনাকে বলে যে এটা কি হচ্ছে countable Noun, আরেকটা কথা, আমরা কাউন্টেবল Noun টা পড়বো হচ্ছে ডিটারমাইনার পারপাসে। এখান থেকে এমন ভাবে পড়বো যাতে আমাদের ডিটারমাইনারটা কি হয়ে যায়, সহজ হয়ে যায়। তো countable Noun সম্পর্কে এক নম্বরে যে তথ্যটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের কি গণনা করা যাবে। যদি আপনাকে বলে যে এটা কি countable Noun, হ্যাঁ, রাইস দিয়ে দিল, what kind of noun? Rice. Rice এটা কি countable Noun? রাইস তো গণনা করা যায় না, তাহলে সেটা countable Noun নয়। এখন আপনারা বলতে পারেন যে ভাই রাইস তো গণনা করা যায়, তাহলে এটা হচ্ছে countable Noun হতে পারে, এটা আনকাউন্টেবল হতে পারে না। ভাই এ বিষয়ে আমি হচ্ছে আপনার ওই যে কমন Noun এ একদম স্পেসিফিক ভাবে আলোচনা করে রেখেছি। আপনারা যারা কমন Noun এর ভিডিওটা দেখেননি আপনারা দেখবেন, তাহলে ওখানে দেখবেন রাইস কি কারণে হচ্ছে আমাদের আনকাউন্টেবল Noun. ওকে, তো যাই হোক, গণনা করা যাবে। countable Noun হচ্ছে আমাদের কি হবে, গণনা করা যাবে। উদাহরণ হিসাবে দিতে গেলে হচ্ছে বয়,
বুক, তারপর হচ্ছে পেন, তারপর অরেঞ্জ, অরেঞ্জ, ঠিক আছে? এরপর উদাহরণ দিতে গেলে ক্যান্ডেল, তারপর এলিফ্যান্ট।
এই তো এক নম্বরে বৈশিষ্ট্যটা হচ্ছে countable Noun হতে হলে সেগুলোকে গণনা করা যাবে, যেমন boy, book, pen, orange, candle, elephant, etcetera. Okay, এর বাইরে আর কিছু করার নেই, একদম সহজ একটা বৈশিষ্ট্য। এরপর countable Noun সম্পর্কে আমাদের দুই নম্বরে যে বৈশিষ্ট্যটা জানতে হবে সেটা হচ্ছে আমেরিকান ইংলিশ এ কাউন্ট Noun বলা হয়, কাউন্ট Noun বলা হয়, আমেরিকান ইংলিশে কাউন্ট Noun বলা হয়। কোথায় ভাই? আমেরিকান ইংলিশে।
আমেরিকান ইংলিশে এই countable Noun কে কাউন্ট Noun, আমেরিকান ইংলিশে এই কাউন্ট Noun কে মানে আনকাউন্টেবল Noun কে কাউন্ট Noun বলা হয়। এখন কথা হচ্ছে কি কারণে কাউন্ট Noun মানে নাম রাখা হয়? সমস্যা নাই, এটা হচ্ছে গণনা করা যায়, এই কারণে কাউন্ট Noun রাখা হয়। এখন কথা হচ্ছে আমেরিকান ইংলিশ কেন, বা আমেরিকান ইংলিশে যদি কাউন্ট Noun বলা হয় তাহলে ব্রিটিশ ইংলিশে সেটাকে কি বলা হয়, ঠিক আছে না? প্রশ্ন তো আসতেই পারে। এখন কথা হচ্ছে ভাইয়া আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশ বিষয়টা আপনাদের একটু বুঝাই। আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশে তেমন কোনো পার্থক্য নাই, তেমন কোনো পার্থক্য নাই। আসলে যখন ইংলিশ ভাষাটাকে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ মর্যাদায় স্বীকৃতি দেওয়া হলো, তখন ইংলিশে অনেকগুলো উপভাষা ভেসে আসলো। উপভাষা বলতে তো আপনারা বুঝতে পারছেন, এই 13-14 বছর অলরেডি আপনারা শিক্ষাগত যোগ্যতা পার করে আসছেন। আমি আশা করি আপনারা উপভাষা বলতে বুঝতে পারতেছেন। আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো না, জাস্ট একটু আপনাদের ধারণা দিচ্ছি যে আমেরিকান ব্রিটিশ ইংলিশটা কি। তো যখন এটাকে হচ্ছে আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হলো, তখন এর অনেকগুলো কি হলো, উপভাষা ভেসে আসলো। তার ভিতরে আমেরিকান ইংলিশ, ব্রিটিশ ইংলিশ, আরো এটসেট্রা, আরো এটসেট্রা, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই জায়গাতে আমেরিকান ইংলিশটা আসলো, ব্রিটিশ ইংলিশটা কেন আসলো না? আসলে যখন হচ্ছে আন্তর্জাতিক মর্যাদা দেওয়া হলো, তখন আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশ এই দুইটাকে হচ্ছে বিভিন্ন দিক দিয়ে পর্যালোচনা করে বেশি প্রচলন থাকার কারণে এই দুটাকে আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি দেওয়া হলো। তার ভিতরে আবার আমেরিকান ইংলিশের বিস্তারটা বেশি, মানে বিভিন্ন সংস্কৃতি বলেন, মিডিয়া বলেন, ইন্টারনেট বলেন, সব দিক দিয়ে প্রভাব হচ্ছে আমাদের আমেরিকান ইংলিশের। এই কারণে আমরা বিভিন্ন জায়গায় কোন ইংলিশ ব্যবহার করি, আমেরিকান ইংলিশ ব্যবহার করি। এবং দেখা গেছে যে ব্রিটিশ ইংলিশেও আমেরিকান ইংলিশদের অনেক বেশি আধিপত্য থাকার কারণে আমেরিকান ইংলিশের গ্রামাটিক্যাল রুলগুলো ব্রিটিশ রুলেও অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে ইদানিং, কারণ এদের হচ্ছে সংস্কৃতি, মিডিয়া, ইন্টারনেট সব জগতে অনেক বেশি বিচরণ, ঠিক আছে। যাই হোক, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এখন আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশে কিছু পার্থক্য আছে। পার্থক্য কিসে কিসে? পার্থক্য হচ্ছে আপনার বানানে, হ্যাঁ, একই বানান, একই শব্দ, আপনার আমেরিকান ইংলিশে একরকম বানান, আবার ব্রিটিশ ইংলিশে আরেক রকম বানান, ঠিক আছে। আর তারপরে হচ্ছে আবার পার্থক্য আছে হচ্ছে উচ্চারণে। আমেরিকান ইংলিশে একরকম উচ্চারণ, ব্রিটিশ ইংলিশে আরেক রকম উচ্চারণ। আরেকটা আছে শব্দ ভান্ডারে, আমেরিকান ইংলিশের শব্দ ভান্ডার এক এক রকম এবং ব্রিটিশ ইংলিশের শব্দ ভাষা এক এক রকম। তো যাই হোক, আমি আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি যে আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশটা কি। এখন যেখানে ছিলাম, 2 নম্বর বৈশিষ্ট্য বলছে যে কাউন্টেবল Noun কে আমাদের কি বলা হয়, কাউন্ট Noun বলা হয়। এখন আমরা দেখব 3 নম্বর বৈশিষ্ট্যটা, যে কাউন্টেবল Noun কে প্লুরাল করা যায়।
countable Noun কে প্লুরাল করা। আচ্ছা, আরেকটা কথা বলি, যেহেতু আজকে বলেছি যে আজকে হচ্ছে অনেক বেশি কথা বলবো, আরেকটা না বললেই নয়। আমরা যে countable Noun পড়াচ্ছি না, এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল Noun দুই ভাই বলতে পারেন, দুই ভাই কিন্তু শত্রুর মতো আচরণ। মানে হচ্ছে কাউন্টেবল Noun এ যে জিনিসটা আমরা পড়বো, আনকাউন্টেবল Noun এ সেটা বিপরীত। হ্যাঁ, কাউন্টেবল Noun এ আমরা যেটা পড়বো, আনকাউন্টেবল Noun এ সেটা হচ্ছে বিপরীত, একটা কথা। আর আরেকটা কথা হচ্ছে countable Noun এবং আনকাউন্টেবল Noun টা ফিল ইন the গ্যাপের মতো কাজ করবে। কিসের মতো? ফিল ইন the গ্যাপের মতো। কি করে? কারণটা হলো কেন কাউন্টেবল Noun এ আমরা যে জিনিসটা পড়াবো, আনকাউন্টেবল Noun তার বিপরীত। তার মানে হচ্ছে countable Noun এবং আনকাউন্টেবল Noun একে অপরের বিপরীত। এই যে এখানে বললাম যে কাউন্টেবল হচ্ছে প্লুরাল করা যায়, তাহলে আনকাউন্টেবল কি প্লুরাল করা যায় না। ওকে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে কাউন্টেবল এবং uncountable noun fill in the গ্যাপের মতো কাজ করবে। কিসের মতো? ফিল ইন the গ্যাপের মতো কাজ করবে। কেমনে? মানে আমরা যে পাঁচটা টাইপ পড়াইছি না, যে proper noun, common noun, collective noun, material noun আছে না? তো countable Noun ধরেন আমি একটা ভাগ দিলাম যে আমাদের হচ্ছে প্রপার Noun হচ্ছে countable Noun, ধরেন এটা বলছি না, ধরেন, তাহলে আর যে চারটা থাকলো সেই চারটা হবে আমাদের কি? Uncountable noun. ওকে, আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, তাহলে countable Noun পড়ার সময় আনকাউন্টেবল Noun টা অনেকটা আমাদের কি হয়ে যাবে? ইজি হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, তো তিন নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের কাউন্টেবল Noun কে প্লুরাল করা যায়। যেমন এই যে এখানে বয় লিখছিলাম, তাহলে এটা বয়েজ করাই যায়। হ্যাঁ, তারপরে বুক লিখছিলাম, বুকস করা যায় আর কি। ওকে, সমস্যা নেই। তিন নম্বর বৈশিষ্ট্য গেল। চার নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের আর্টিকেল এবং ডিটারমাইনার বসানো যায়। এর সাথে লিখি, কাউন্টেবল Noun এর চার নম্বর যে বৈশিষ্ট্যটা পড়বো আমরা সেটা হচ্ছে এর পূর্বে আর্টিকেল এবং ডিটারমাইনার বসানো যায়। কি কি? আর্টিকেল, ডিটারমাইনার বসানো যায় আর কি, ঠিক আছে, বসে। তাহলে কাউন্টেবল Noun এর পূর্বে আর্টিকেল এবং ডিটারমাইনার বসে। আর্টিকেল বলতে এ, এন, দি, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে ডিটারমাইনার কোনগুলো বসে। দেখেন আমি হচ্ছে ডিটারমাইনার পড়াচ্ছি না এখন, তারপরও ডিটারমাইনার কিন্তু চলে আসছে। মানে আমরা এখন দেখবো যে কাউন্টেবল Noun এর পূর্বে কোনগুলো ডিটারমাইনার বসে। ডিটারমাইনারের একটা রুলস কিন্তু হয়ে যাচ্ছে। কাউন্টেবল যদি ফিল ইন the গ্যাপের পরে দেওয়া থাকে এখানে countable Noun, তাহলে আমরা কোন ডিটারমাইনার গুলোকে নিয়ে বিবেচনা করবো এটা এখান থেকে আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে আমরা যে ডিটারমাইনার গুলো পাবো সেগুলো হলো মেনি,
A few, some, any, a lot of, তারপর হচ্ছে লটস অফ।
ঠিক আছে? মানে আমরা যদি দেখতে পাই যে এখানে countable Noun রয়েছে এবং তার পূর্বে গ্যাপ রয়েছে, তাহলে আমরা countable Noun পড়ার সময় রুলসটা এখানে মুখস্থ করেই রাখবো যে কাউন্টেবল নাউনের পূর্বে আমাদের যে ডিটারমাইনার গুলো বসে সেগুলো হচ্ছে ম্যানি বসবে, এ ফিউ বসবে, সাম বসবে, অ্যানি বসবে, এ লট অফ বসবে অথবা লটস অফ বসবে। countable Noun পড়ার সময় আমরা এই ডিটারমাইনার গুলো জানলাম। ডিটারমাইনার পড়ার সময় আমরা আরো একটু বিস্তারিতভাবে জেনে নিব যে countable Noun পূর্বে আর কি কি বসতে পারে। ওকে, তাহলে আমাদের 4 নম্বর বৈশিষ্ট্য কমপ্লিট হলো। এবার 5 নম্বর বৈশিষ্ট্য। 5 নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের countable Noun হলো, 5 নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের countable Noun হলো আমাদের কি কমন Noun. countable Noun হলো আমাদের কি কমন Noun. তার মানে কমন নাউনের যত বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো তো কাউন্টেবল নাউনের বৈশিষ্ট্য হওয়া উচিত, তাই না? countable Noun হলো কমন Noun, মানে কমন নাউনটা countable Noun হবে। এখন দেখছেন কাউন্টেবল নাউনের বিস্তারটা কত বড়। এখন আমি যে কথাগুলো বললাম এগুলো সবকিছুই আমাদের কাউন্টেবল নাউনের ক্ষেত্রে কি প্রযোজ্য। এখন কাউন্টেবল নাউনকে আরো একটু বিস্তারিতভাবে মানে নিট অ্যান্ড ক্লিন ভাবে বুঝতে হলে আমাদেরকে কমন Noun নিয়ে বুঝতে হবে। এখন আপনি এখন আমাকে বলেন যে কমন নাউনের বৈশিষ্ট্যগুলো কি কি ছিল, কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা সেটা কমন Noun বুঝবো। কমন Noun হলেই তো সেটা countable Noun হবে, তাই না? তাহলে এখন আপনি আমাকে বলেন যে কমন নাউনের বৈশিষ্ট্যগুলো কি কি, বা কমন Noun কেমনে কি, কোথায় কি, কখন প্লুরাল কখন সিঙ্গুলার, মানে এভরিথিং এটসেট্রা। কমন Noun সম্পর্কে কি কি জানেন বলেন। আপনি যদি আমার আগের ক্লাসটা করে আসেন, মানে এটা টাইপ 2, মেবি সাব টাইপ হচ্ছে 2, মেবি 2-তে আলোচনা করছি, কমন Noun সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি করে রাখছি, ঠিক আছে? আপনি যদি ওই ক্লাসটা করে না থাকেন তাহলে আমি আশা করব মানে আপনি ভিডিওটা পজ করে ওই ক্লাসটা আগে করে আসবেন, ঠিক আছে? তারপরে পরবর্তী আলোচনাগুলো ক্লাস করবেন। ওকে, তো আমি ধরে নিচ্ছি আপনি আমার এই ক্লাসটা করে নিয়েছেন, ঠিক আছে? ওখানে কি কি ছিল যে কমন Noun সাধারণত হচ্ছে সমজাতীয় কিছুকে বোঝাবে। ভাই আমি হচ্ছে আপনাকে কাউন্টেবল নাউনকে পুঙ্খানুভাবে বোঝানোর চেষ্টা করছি। কমন Noun হচ্ছে এক জাতীয় সকলকে বোঝাবে। তারপরে কমন নাউনকে হচ্ছে ক্লাস Noun বলা হয়। তারপরে পড়েছিলাম যে কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে, এই যে আর্টিকেল বসছে, কমন নাউনের পূর্বে আর্টিকেল বসে। তারপরে বলেছিলাম যে এটাকে গণনা করা যায়, এই যে কাউন্টেবল নাউনে কি হয়, গণনা করা যায়।
এই যে boy, book, pen, orange, candle, elephant, এগুলো আসলে কিন্তু কমন Noun. ওকে, আপনাদের ধারণা কিন্তু ধীরে ধীরে আশা করি ক্লিয়ার হচ্ছে। বয় কিন্তু কমন Noun, এগুলো আমি ওখানেও দেখেছি, এখানেও দেখতে পাচ্ছেন। বুক, পেন, এগুলো হচ্ছে কি কমন Noun. তাহলে একটা বৈশিষ্ট্য পেলাম কি, যে কমন Noun হচ্ছে আমাদের কি করা যেত, গণনা করা যেত। আরেকটা বৈশিষ্ট্য ছিল যে যেহেতু গণনা করা যাচ্ছে, কখন একের অধিক হলেই সেটা গণনা করা যাবে, তাই না? আর একের অধিক হলেই তখন আমরা একটা জিনিস নাম দিয়েছিলাম কমন নাউনের, সেটা হচ্ছে প্লুরাল কমন Noun. এখন প্লুরাল কমন Noun কিভাবে গঠন করব? একটা কমন নাউনের সাথে এস যোগ করে দেবো, মানে বয়ের সাথে এস যোগ করে বয়েজ করে দেবো, বুকের সাথে এস যোগ করে বুকস করে দেবো, পেনের সাথে এস যোগ করে পেন্স করে দেবো, তাহলে কি আমাদের প্লুরাল কমন Noun হয়ে যাবে? না ভাইয়া, প্লুরাল কমন Noun করতে হলে আমাদের প্রথমে দি আর্টিকেল, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে হচ্ছে দি প্লাস অ্যাডজেক্টিভ হলেই যে সেটা প্লুরাল কমন Noun হবে এমন না, সেটা এক জাতীয় সকলকে বোঝাতে হবে, তাহলে সেটা প্লুরাল কমন Noun হবে, ঠিক আছে? তো যাই হোক, এই জায়গাটা একটু ঝামেলা আছে, মানে প্লুরাল কমন Noun countable নাউনের সাথে জুড়ে যদি একটা প্রশ্ন তৈরি করে তাহলে আমাদের মানে স্যাস নাম, আপনারা যদি ওই ক্লাসটা করে থাকেন এবং এই ক্লাসটা করেন তাহলে কোনো সমস্যা নাই, বাট যদি না করে থাকেন তাহলে ঝামেলা আছে। তো আমি আশা করবো আপনারা ওই ক্লাসটা দেখে আসার পরে এটা পড়বেন, ঠিক আছে? তো যাই হোক, এটা ছিল আমাদের 5 নম্বর বৈশিষ্ট্য। আচ্ছা, একটু আগে বললাম না যে হচ্ছে ফিল ইন the গ্যাপের মতো কাজ করে, মানে countable Noun যদি আমাদের কমন Noun হয় তাহলে proper noun, collective noun, material noun, abstract noun, এই চারটা কি হবে? Uncountable noun, ঠিক আছে, ওটা সমস্যা নাই। এই যে ম্যাটেরিয়াল Noun, অ্যাবস্ট্রাক্ট Noun এবং হচ্ছে প্রপার Noun, এই তিনটা হচ্ছে আনকাউন্টেবল Noun, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে কালেকটিভ নাউনকে নিয়ে। হ্যাঁ, কালেকটিভ নাউনকে অনেকেই বলছে যে এটা countable Noun, আবার কিছু কিছু পার্সন বলছে এটা কি আনকাউন্টেবল Noun. যেহেতু অনেকেই বলছে তাই এটাকে আমি একটা বৈশিষ্ট্য দিয়ে দিয়েছি। 6 নম্বরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে যে কালেকটিভ, অনেকেই কালেকটিভ Noun কে কি বলছে? countable Noun বলছে। কালেকটিভ নাউনটা হবে আমাদের countable Noun. এখন কথা হচ্ছে যে কালেকটিভ নাউনটা কি করে countable Noun? দেখেন এই কালেকটিভ নাউনের পরিসরটা দেখেন আর একটু ধপ করে বড় হয়ে গেল, কারণ কালেকটিভ নাউনের তো কিছু বৈশিষ্ট্য পড়লাম, এক ঝামেলা। আবার কালেকটিভ নাউনের ভিতরে আপনি হচ্ছে কমন নাউনকে নিয়ে আসলেন, মানে কালেকটিভ Noun হচ্ছে কমন Noun, কমন নাউনের বৈশিষ্ট্য, কমন নাউনের যত মানে ফ্যামিলি আছে, পরিবার আছে, সবগুলো countable Noun. এবার আপনি নিয়ে চলে আসেন কালেকটিভ নাউনকে। কালেকটিভ Noun হচ্ছে আমাদের কি countable Noun. হ্যাঁ, তার মানে আপনি এখন কি কাজ করবেন, আবার আমার ভিডিওটা পজ করে কালেকটিভ নাউনে যাবেন, তারপরে কালেকটিভ নাউনের পুরো লেকচারটা দেখে আসার পরে আপনি countable Noun পড়বেন। দেখেন আমি আপনাকে এই কথাগুলো কেন বলছি, কারণ আপনি নিঃসন্দেহে ইংলিশটা বুঝতে আসছেন। আমার টার্গেট হচ্ছে আপনাকে ইংলিশটাকে সহজ করে দেওয়া। হ্যাঁ, আমি জানি না আপনাকে এর আগে এইভাবে কেউ পড়িয়েছে কিনা, পড়াতেও পারে আবার পড়াতে নাও পারে, আমার জানা নেই ঠিক যে এইভাবে একটার সাথে আরেকটা যে কানেক্টেড এত পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে পড়িয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি আপনাকে পড়াচ্ছি এবং পড়িয়ে যাব, ঠিক আছে? তো এখন যদি আপনাকে countable Noun সম্পর্কে আরো একটি বিস্তারিত আলোচনা করতে হয় তাহলে আপনাকে কোথায় যাওয়া লাগবে? কালেকটিভ নাউনকে। আমার চ্যানেলে হচ্ছে প্লেলিস্ট আকারে সাজানো আছে কালেকটিভ নাউনের প্রত্যেকটা লেকচার, প্রত্যেকটা বলতে 3টা কি 4টা আছে, 10 মিনিট করে আপনারা ওগুলো দেখে আসবেন। তারপরে তাহলে countable Noun সম্পর্কে আপনার কি হবে, ধারণাটা আরেকটু ক্লিয়ার হবে। ওকে, তো কালেকটিভ নাউনকে countable Noun বলার বেশ কয়েকটা শর্ত আছে। অর্থের দিক দিয়ে যদি আপনারা বিবেচনা করতে যান অনেক ওয়ার্ড পাবেন যেটার অর্থ আপনারা জানেন না। এই কারণে অর্থের দিকটাকে আমি সবসময় প্রায়োরিটি একটু কম দিই, দিব এক সময়, সময় আছে তখন দিব, কিন্তু এখন আমরা স্ট্রাকচারালি দেখব যে কালেকটিভ নাউনকে countable Noun বলার দুইটা শর্ত আছে। একটা শর্ত হচ্ছে যে কালেকটিভ নাউনের পূর্বে দি বসে। আপনি যদি আমার ক্লাসটা করে আসেন তাহলে দেখলেন যে আমি ওখানে দেখালাম যে কালেকটিভ নাউনের পূর্বে দি বসে। কখন? কালেকটিভ নাউনের ওখানে বলেছিলাম একটা টপিক যে Noun অফ মাল্টিটিউড, মানে কালেকটিভ Noun সদস্যদের ভিতরে, মানে কালেকটিভ Noun পড়ার সময় বলছিলাম যে একটা বোর্ডের সদস্যদের ভিতরে যদি তাদের মতের অমিল তৈরি হয়, হ্যাঁ, তাদের মানে জুরি বোর্ডের বিচারক মণ্ডলীরা কোনো একটা বিষয় নিয়ে অনেকক্ষণ ধরে তর্ক করতেছে, তার মানে অমিল তৈরি হচ্ছে, এক্ষেত্রে জুরি হবে না, এখানে দা জুরি, ঠিক আছে, the jury are divided, হ্যাঁ, ইন their opinions, তাদের মতামতের ভিত্তিতে তারা কি হচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। ওই ক্ষেত্রে জুরির পূর্বে কি বসতো আমাদের? দি বসতো। তার মানে কালেকটিভ নাউনের পূর্বে দি বসার কারণে এটাকে কি কি বলছে অনেকেই, এটাকে countable Noun বলছে। এবার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে কালেকটিভ নাউনের প্লুরাল নাম্বার হয়। আপনি যদি আমার লেকচারটা দেখে আসেন তাহলে আমি ওখানে কিন্তু পড়িয়েছি যে plural collective noun, plural collective noun পড়িয়েছি, ঠিক আছে না? যেমন ধরুন হচ্ছে টিম, টিম তো একটা কালেকটিভ Noun, টিমের সাথে কি হতে পারে? TAMS, teams তো হতে পারে, তাই না? আরো আছে এটসেট্রা, ওগুলো উদাহরণ, আর লেকচারটা এমনিতে বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা হচ্ছে 6 নম্বর বৈশিষ্ট্যটা দেখলাম যে কালেকটিভ Noun আমাদের কি হতে পারে, countable Noun হতে পারে। ওকে, এবার 7 নম্বর যে বৈশিষ্ট্যটা পড়বো, 7 নম্বর এবং হচ্ছে এটা আমাদের লাস্ট বৈশিষ্ট্য। 7 নম্বর বৈশিষ্ট্যটা পড়বো যে আমাদের কমন Noun এবং কালেকটিভ নাউনকে পাঁচটার ভিতরে, proper, common, collective, material, abstract, এই পাঁচটার ভিতরে আমরা কমন Noun এবং কালেকটিভ নাউনকে কাউন্টেবল নাউনের ভিতরে অন্তর্ভুক্ত করেই দিলাম। এখন বাকি থাকে আমাদের কি? বাকি থাকে হচ্ছে আমাদের প্রপার Noun.
আমি বলেছিলাম যে আজকে লেকচারে অনেক বেশি কথা বলবো, অনেক বেশি কথা বলতেছি কিন্তু, এবং কথাগুলো যে ইম্পর্টেন্ট সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। Proper noun, material noun, material noun, হ্যাঁ, তারপরে থাকলো কি অ্যাবস্ট্রাক্ট Noun.
Abstract noun. ঠিক আছে, তাহলে আমাদের যে পাঁচটা বেসিক, সেই পাঁচটার ভিতরে আমরা দুইটাকে কাউন্টেবল নাউনের ভিতরে অন্তর্ভুক্ত করে দিয়েছি, যে common noun, countable noun, collective noun, countable. এখন বাকি থাকে হচ্ছে আমাদের proper noun, material noun, abstract noun. এই নাউনগুলো হচ্ছে আমাদের কি আনকাউন্টেবল Noun. কথা হচ্ছে যে আপনি আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল নাউনের এখানে দিলেন কেন? লজিক আছে, লজিক ছাড়া কখনো মানে কারণ ছাড়া কখনো কার্য ঘটে না। ওকে, তো আমি proper noun, material noun, abstract noun যদি বাক্যে, ঠিক আছে, মানে এই প্রপার নাউনটা, ম্যাটেরিয়াল নাউনটা, অ্যাবস্ট্রাক্ট নাউনটা যদি বাক্যে কমন Noun হিসাবে ব্যবহৃত হয়, বাক্যে কমন Noun হিসাবে ব্যবহৃত হয়, তাহলে সেটা আনকাউন্টেবল থেকে কোন নাউনে কনভার্ট হয়ে যাবে? সরি, কাউন্টেবল, হ্যাঁ, আনকাউন্টেবল Noun থেকে সেটা কাউন্টেবল নাউনে কনভার্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাইয়া, তাহলে আপনি বলেন যে প্রপার নাউনটা কখন কমন Noun হিসাবে ব্যবহৃত হয়, কিভাবে বুঝবো এটা কমন Noun? ম্যাটেরিয়াল নাউনটা কিভাবে বুঝবো এটা এখন কমন Noun? অ্যাবস্ট্রাক্ট নাউনটা কিভাবে বুঝবো যে এখন এটা হচ্ছে আমাদের কি কমন Noun? ভাইয়া এই বিষয়টা নিয়ে আমরা এখানে পড়াশোনা করব না। আমাদের টাইপ 2 যে ছিল, হ্যাঁ 2 ছিল নাকি 3 ছিল, 2 কিংবা 3, যা হোক 3-তে মেবি, 3-তে, হ্যাঁ type 3, transformation of noun, transformation of noun, যে একটা থেকে আরেকটাতে কিভাবে যাওয়া যায়, ওইখানে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ওকে, এখানে জাস্ট জেনে রাখেন যে proper noun, material, abstract noun যদি বাক্যে মানে কমন Noun হিসাবে ব্যবহৃত হয়, তাহলে সেটা কি হিসাবে ব্যবহার হবে? আনকাউন্টেবল থেকে সেটা কাউন্টেবলে কনভার্ট হয়ে যাবে। ওকে, তো এরপরে আমরা কি করব? প্রশ্ন প্র্যাকটিস। কিন্তু প্রশ্ন তো আমাদের এখানে নাই, নাই না, চাইলেই প্র্যাকটিস করা যায়, কিন্তু প্রশ্ন খুব একটা জায়গা আসে নাই, তো এই কারণে আমি প্র্যাকটিস করতে চাচ্ছি না আর কি। তো যাই হোক, আপনারা কাউন্টেবল নাউনকে কার পারপাসে, ডিটারমাইনারের পারপাসে হচ্ছে জেনে রাখবেন এবং নিট অ্যান্ড ক্লিন ভাবে একটা ধারণা রাখবেন। ওকে, তাহলে আমাদের পরবর্তী পথ চলাটা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। তো এরপরে আমরা হচ্ছে আরো একটা ইম্পর্টেন্ট টপিক countable Noun, হ্যাঁ ওইখান থেকে বিভিন্ন জায়গায় প্রশ্ন আসছে এবং ইম্পর্টেন্ট টপিকটা অবশ্যই ডিটারমাইনারের জন্য তো ইম্পর্টেন্ট আছে, আমি বললাম। তো এরপরের লেকচারটা হবে আমাদের কি নিয়ে? countable Noun নিয়ে এবং টাইপ 1 কে চারটা টাইপের ভিতরে মিশন 2.0 চারটা টাইপের ভিতরে এক নম্বর টপিক আমরা আগামী লেকচারে খতম করবো। ওকে, তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।